ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
হয় না মানে করতে হবে এরম দেখা, ওরকমটা নয়।
র্যাগিং র্যাগিং করে এরকম ভাবে।
ওর নামেও কিছু ভালো ভালো কথা আমার বলা উচিত, সেটা হচ্ছে খুব বাধ্য। আমরা যেটা করি ফাঁকিবাজি করে, যেখানে আমরা ভুলে যাই সেখানে আমরা।
টেলিভিশনে নতুন জুটি রয়েছে শুভলক্ষ্মী এবং আদ্রিত। উষসী অনেকদিন পর টেলিভিশনে, তো এই নতুন জুটি এবং স্টার পরিবার অ্যাওয়ার্ডও অনেকদিন পর, তো কেমন লাগছে তোমার?
ভীষণ ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে আমি স্কুলে ফিরে এসেছি, মানে যেই স্কুল ছেড়ে আমি অনেকদিন আগে চলে গেছিলাম, আবার আমি সেখানে ফিরে এসেছি, সেখানকার পুরনো বন্ধুদের সাথে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে। নতুন বন্ধু আছে তার মধ্যে।
উষসীর সাথে প্রথমবার কাজ, তো কো অ্যাক্টার হিসেবে এবং সিনিয়র, তো কতটা গাইড দেয়?
হুম না, র্যাগিং র্যাগিং করে এরকম ভাবে।
ভালো ভালো কথা বলবি। হ্যাঁ
না না, খুবই ভালো, she is very helpful এবং একসঙ্গে I think দুজনের মধ্যে বন্ডিং না থাকলে সে আউটপুটটাও ভালো হতো না, যেটা আশা করি ভালো হচ্ছে, যার জন্য লোকে এত ভালোবাসা দিচ্ছে। তো দুজনের মধ্যে কেমিস্ট্রি is very important. তো অ্যান্ড is of work, একজন আরেকজনের সঙ্গে একজন আরেকজনকে ইনপুট দেওয়া তো খুবই ভালো। ওর সঙ্গে ফার্স্ট টাইম কাজ করে খুবই ভালো লাগে।
এই যে অনেকদিন পর কি তোমরা কলকাতায়, এই যে রেনি ডে, সুন্দর ওয়েদার, ফেব্রুয়ারি মাস, প্রেমের মাস।
হ্যাঁ, আমাদের এখন কাজটাই তো প্রেম, তাই কাজের মধ্যেই আমাদের প্রেম, প্রেমের মরশুম চলছে, আলাদা করে আর প্রেম বোঝার আমাদের সময়টাই নেই।
প্রেমের মৌসুম।
আচ্ছা, পর্দায় দুজনকে প্রথমবার একসাথে দেখা যাচ্ছে, তোমরা কি কি রেসপন্স পেয়েছো শুভলক্ষ্মী এবং আদ্রিত হয়ে?
মোটামুটি I guess বেশিরভাগ ভালোই রেসপন্স পেয়েছি আমাদের। তো তোমরা রাদার বলবে রেসপন্স কেমন, তোমাদের কেমন লাগছে?
উষসী কি কমেন্ট পেয়েছো এতদিন পর?
আমি তো সব ভালো ভালো কমেন্টই পেয়েছি এবং আমি ভালোগুলোতেই সবসময়, মানে আমার চোখের সামনে ভালোগুলোই আসে। তো আমি শুরুর দিন থেকে, মানে যখন আমাদের সবে সবে সিরিয়াল শুরু হয়েছে, মোটামুটি দশ দিন দু সপ্তাহ পর থেকেই আমি আমাদের মানে জুটিটাকে নিয়ে ভালো ভালো কথাই শুনেছি, মানে সেটা সব জায়গা থেকে, যারা সিরিয়াল বানাচ্ছে তাদের থেকেও, যারা দেখছে তাদের থেকেও।
এই যে ফাটাফাটি একটা ডান্স পারফরমেন্স আছে, মানে সুস্মিতা বোধহয় একটু বেশি এক্সাইটেড, কোয়েলদির সাথে নাচ আছে বলে।
হুম হুম because I am big fan of Koel di, তো and she is obviously a big star. আর মানে she is, কি বলবো, she is proper dancer. আমি অতটা ডান্সে আমি কমফোর্টেবল নয়, তো ওনার সঙ্গে পারফর্ম করার জন্য it's a big deal for me. Fingers cross ওটাতে খুব ভালো যায়।
অনেকদিন পর কি তোমারও পারফর্ম করা?
আমার ওই দু দু বছর বাদে আমি লাস্ট ফিল্মফেয়ারে পারফর্ম করেছিলাম, তো তারপরে আবার এখানে পারফর্ম করছি, তো ভাল লাগছে, মজা লাগছে, খুব এনজয় করছি।
ডান্স স্টেপ শেখাচ্ছ একটু হলেও?
এটা বলা যাবে না।
সিক্রেট না, আমরা যেটা করি ফাঁকিবাজি করে যেখানে আমরা ভুলে যাই সেখানে আমরা কেমিস্ট্রি দিয়ে ম্যানেজ করি।
কেমিস্ট্রি দিয়ে বার করে সব সব সিক্রেট বলা যাবে না, বলা যাবে না, বাট
এটা কেউ জানতো না, এটা আমরা টলি টাইমে এক্সক্লুসিভলি দিলাম যে আমরা যেখানে ভুলে যাই সেখানে আমরা দুজনের দিকে তাকিয়ে হেসে কেমিস্ট্রি দিয়ে ম্যানেজ করে দিই।
হেসে হেসে
এই অফ স্ক্রিন অন স্ক্রিন কেমিস্ট্রির ম্যাজিক বলছো।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, ওটা মোস্ট ইম্পর্টেন্ট আদারওয়াইজ।
হ্যাঁ হ্যাঁ, ওটা ইম্পর্টেন্ট। আর ওটা মানে খুব অর্গ্যানিক্যালি হয়ে যায়, মানে এরকম নয় যে আমাদের হয় না মানে করতে হবে এরকম দেখা, ওরকমটা নয়, খুব অর্গ্যানিক্যালি ব্যাপারটা হয়।
Correct correct.
তো আমরাও তাতে খুব খুশি এবং খুব শান্তিতে করি আমরা যা করি,
ম্যানেজেবল বলো।
ভীষণভাবে ম্যানেজেবল। আর ও যেহেতু আমার নামে অনেক ভালো ভালো কথা বললো, ওর নামেও কিছু ভালো ভালো কথা আমার বলা উচিত। সেটা হচ্ছে খুব বাধ্য, মানে ওকে যদি আমি বলি যে এটা করবি বা এটা একটু করে দিবি, ও সেটা শোনে, সেইটা খুব হেল্প করে। মানে ওই দুজনের মধ্যে যদি সেই ব্যাপারটা থাকে তাহলে জিনিসটা আরো স্মুথলি যায়।
একদমই। এবং কি বলবে, ষোলো তারিখ স্টার পরিবার অ্যাওয়ার্ড, নতুন জুটি হিসেবে তো তোমাদের দেখবেই দর্শক, এবং এত ভালোবাসা পাচ্ছে Grihoprobesh.
এত ভালোবাসা দেওয়ার জন্য আমরা সত্যি কৃতজ্ঞ। আর এভাবেই পাশে থাকুন, আপনারা আছেন বলে আমরা আছি। ওই জন্যই শুভলক্ষ্মী আদ্রিত এতটা অল্প সময় এত বেশি জনপ্রিয় হয়েছে। আপনাদের ভালোবাসা ছাড়া আমরা কিছুই না।
কিন্তু আমি খুব লোভী মানুষ, আপনি ভালোবাসা দিয়েছেন, আরও ভালোবাসা দেবেন, তাহলে আমরা আরও ভালো করে কাজ করতে পারবো। অ্যান্ড সাপোর্ট করতে থাকুন পুরো, আমরা শুধু শুভলক্ষ্মী আদ্রিতকে নয়, পুরো Grihoprobesh টিমকে, তাহলে আমাদের সিরিয়ালটা আরও ভালো করে চলবে, আপনাদের আরও ভালো করে এন্টারটেইন করতে পারবো।